আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আর একটি ট্যুর। আমাদের এবারে গন্তব্যস্থান সিলেট শাহজালাল শাহপরান এবং শাহ সুফি বুরহানুদ্দিন রহমতুল্লাহের মাজার সমাধিস্থল। আমাদের বাসার সকলে এক এক করে চলে আসতেছে গাড়িতে। এই যে মাঝে পুত্র আমির হামজা, কোলে ছোট পুত্র আনাস আহমেদ, পিছনে মোহাম্মদ ফাহিম ইসলাম, এই যে আমার ছোট্ট আব্বু আনাস আহমেদ। আচ্ছা, আর আগে আপনার আমার আব্দুল্লাহ কোথায়? ওই যে আব্দুল্লাহকে দেখা যাচ্ছে, আব্দুল্লাহ আনসারি বড় পুত্র। টোটাল বাচ্চা এবং আমরা অ্যালার্ট পার্সন মিলে প্রায় আমরা পনেরো জনের ট্যুর ছিলাম, এই ট্যুরে শরিক হয়েছিলাম। আমরা প্রথম সিলেটের শাহ বুরহানুদ্দিন রহমতুল্লাহের মাজারে যাব সমাধিস্থলে, সেখান থেকে যাব শাহজালাল রহমতুল্লাহের সমাধিস্থল, সেখান থেকে আমরা যাব শাহ পরান রহমতুল্লাহ মাজার। আমরা সিলেটে চলে আসলাম। সিলেটে এখন আমরা শাহ বুরহানুদ্দিন রহমতুল্লাহের সমাধিস্থলে এসেছি। এটা হলো আপনার রাজা গৌরগোবিন্দের শাসন আমলে সেই যে বুরহানুদ্দিনের নাম শুনেছিলেন, বুরহানুদ্দিন গরু কুরবানি দেওয়ার কারণে তার শিশু সন্তানকে রাজা গৌরগোবিন্দ জবাই করেছিল। এই সেই বুরহানুদ্দিন রহমতুল্লাহের এই যা সমাধিস্থল। এখানে লোকজনের আনাগোনা খুবই কম থাকে। সিলেটের অন্যান্য পীর আউলিয়াদের যেটা মাজার বা সমাধিস্থল যেটাই বলেন, অন্যান্য মাজার সমাধিস্থলগুলোর তুলনায় এখানের পাবলিকের উপস্থিতি খুবই কম, খুবই নগণ্য, নাই বললেই চলে। এটা হচ্ছে সেই বুরহানুদ্দিন রহমতুল্লাহের মাজার। যখন রাজা গৌরগোবিন্দ এই সিলেট অঞ্চল শাসন করত, সেই সময় এই বুরহানুদ্দিনের উনি কুরবানির সময় গরু কুরবানি দিয়েছিলেন। এই খবর রাজা গৌরগোবিন্দের কাছে পৌঁছালে বুরহানুদ্দিনের বাসায় গৌরগোবিন্দের সৈন্যরা এসে তার শিশু সন্তানকে নিয়ে যায় এবং বুরহানুদ্দিনের সামনে তার শিশু সন্তানকে রাজা গৌরগোবিন্দের সৈনিকেরা জবাই করে। এটা হচ্ছে সেই বুরহানুদ্দিনের মাজার বা কবর বা সমাধিস্থল, যেটাই বলুন না কেন। এই ইতিহাস আমরা হয়তো অনেকেই জানে না। এবার আমরা চলে আসলাম হযরত শাহ জালাল রহমতুল্লাহের সমাধিস্থল বা মাজার। এটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার।
এখানে সবচেয়ে সিলেট অঞ্চলের ভিতরে এখানে সবচেয়ে বেশি লোকে সরগম থাকে। বিভিন্ন জন বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উপঢৌকন হাদিয়া নিয়ে মাজারে আসে। এটা হচ্ছে সেই শাহজালাল রহমতুল্লাহ কবুতরের এখানে বিল্ডিং এর আপনার কি বলে এটাকে, সানসেট। এখানে কবুতরগুলো সুন্দরভাবে বসে থাকে এবং নিচে ধান গম দেয়া থাকে, ওটা উড়ে এসে সে মাঝে মাঝে সেখান থেকে খেয়ে যায়। এই মাজারটি খুবই সুন্দর এবং মাজারের যে কারুকার্যগুলো খুবই নান্দনিক। এখানে বিভিন্ন জন বিভিন্ন মানত নিয়ে আসে, যা শরীয়তে অবশ্যই সম্মত নয়। এটা হলো সেই গজার মাছের, দেখেন গজার মাছ দেখা যাচ্ছে কালো। গজার মাছগুলো অনেক বড় বড়। গজার মাছগুলো নিয়ে কাল্পনিক কাহিনী আছে, যেটা অবশ্যই বিশ্বাসযোগ্য নয়। এই যে কবুতরগুলো দেখুন কত সুন্দর, অনেক সুন্দর কবুতরগুলি। এটাকে মসজিদ, পাশে যে মসজিদ, এই মসজিদে নামাজ হয়। এটা হলো এখানে একটা এতিমখানা এবং বহিরাগত ভলান্টিয়ারদের থাকার জন্য এক ই আছে, বিভিন্ন রুম আছে। আমাদের পরিবারের সবাই প্রায় তেরো থেকে চোদ্দ জনে আমরা টিম ছিলাম। এটা অনেক সুন্দর, শাহজালালের মাজারটি খুবই সুন্দর এবং দেখার মতন। এবং সিলেটের সমস্ত মানুষের চাপ এখানেই থাকে। আর যেহেতু অফ ডে ছিল, লোকের চাপগুলো একটু বেশি। আমি এখন শাহজালাল রহমতুল্লাহের সমাধিস্থলে যাব। এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ না এবং ভিডিও ধারণ সম্পূর্ণ নিষেধ, আমি গোপনভাবে ধারণ করেছিলাম, এই কারণে ভিডিও তো বুঝতে সমস্যা হবে। এর ভিতরে অনেকগুলো কবর আছে, তার বিভিন্ন সাতদিলের কবর আছে। এগুলো যে দৃশ্যটা আমি দেখলাম, এখানে মাজারের বিভিন্ন স্থাপনা ধরে মানুষের চুমা খাচ্ছে, মাথায় হাত বুলাচ্ছে এবং সিজদা করতেছে, যেটা পুরোপুরি শিরিকের আওতায় পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করবেন, অবশ্যই শিরিকের গুনাহ মাফ করবেন না। এবং আরও একটি দৃশ্য আমি প্রথম দেখলাম, শাহজালাল রহমাতুল্লাহ মাজারটি কবরটি পানি দিয়ে ধৌত করা হয়েছিল এবং সেই পানি মানুষের শরীরে মাখতেছিল, যেটা সত্যি মানে এগুলো ঠিক না। এগুলো করলে আল্লাহ তাআলা নারাজ হয়। আমরা যারা যাব তার কাছে হয়তোবা সে আমাদের কিছু দিতে পারবে না, তার জন্য আমরা দোয়া করতে পারবো, তার ভালো কিছু আমল থাকলে সেগুলো আমরা গ্রহণ করতে পারবো, এর বেশি কিছু নাই। এটা হলো মাজারের যে ওই পাশে যে কবরস্থানগুলা, এখানে বিভিন্ন মানুষের কবর আছে।
আমরা চলে আসলাম এখন শাহপরান রহমতুল্লাহ মাজার শরীফে। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা বিভিন্ন তাবিজ ঝুলানো আছে, বিভিন্ন বস্তু ঝুলানো আছে। অনেকের বাচ্চা কাচ্চা হয় না, এই জন্য তারা এখানে ঝুলিয়ে রাখে যাতে তাদের পেটে বাচ্চা আসে, যাতে তারা বাচ্চা পায়। কিন্তু এগুলো পুরো শিরিক হয়ে যাবে। এখানে যে কটা মাজার দেখলাম, প্রতিটা মাজারে দেখলাম শিরিকের আড্ডাখানা। আমাদের এই শিরিক থেকে বেঁচে থাকতে হবে। আমরা অলি আউলিয়াদের মাজার এগুলো দেখতে যাব এবং তাদের সমাধিতে যে তাদের জন্য দোয়া করব। তারা আমাদের কিছু দিতে পারবে না, তাদের জন্য আমরা দোয়া করতে পারবো এবং তাদের যদি ভালো কোনো কাজ থাকে সেই পথগুলো আমরা অনুসরণ করতে পারবো। এর বেশি কিছু নয়। অথচ আমাদের এদেশের অধিকাংশ লোক মানে যারা মাজার ভক্ত তাদেরকে এটা কখনো বোঝানো যায় না। এখানে মাজারে আপনি উঠবেন, যে শাহপরানের যে মাজারটি, এই যে এখানে উঠবেন সামনাসামনিভাবে এবং দেখলাম নামার সময় পিছনভাবে নামতে হবে। এটা পুরোটাই একদম কাল্পনিক, এটা কখনো করা উচিত নয়। অনেকে দেখলাম সামনে বিলে উঠতেছে আর নামার সময় পিছনভাবে নামতেছে, কিন্তু আমি সরাসরি আমি যেভাবে উঠেছি সেভাবে নেমে এসেছি। আমাকে নিষেধ করেছিল ওনাদের কিছু খাদেম, কিন্তু আমি সেটা শুনি নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক, আমিন।